ও আচ্ছা দজ্জাল কি মানুষ না জিন নাকি দাজ্জাল কে এটা ফেরেস্তা নাকি জিন না মানুষ কি এটাও একটা প্রশ্নের বিষয় কিভাবে দেখুন আল্লাহ নবী সালাম বলছেন নু আলিহিসের সময় নু আলিহিসাম তার কমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছে তার মানে পৃথিবীর সূচনা থেকে সে পৃথিবীতে ছিল এবং সে বের হবে শেষ জামানায় এবং বের হয়ে সে তার অনুসারীদেরকে নিয়ে বিশ্বটাকে শাসন করবে তার মানে অনেক লম্বা একটা হায়াত সে পেয়েছে কোন জাতি এত লম্বা হায়াত পায় তো কোন জাতি মানব জাতিকে এত লম্বা হায়াত পায় একটা মিস্টেরিয়াস ক্যারেক্টার তার জন্য সে কি তারপরে দেখুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া একটা হাদিসের মধ্যে বলেছেন যে তাকে তামিম দারির ওই দ্বীপে বন্দী করে রাখা হয়েছে আপনারা জানেন দ্বীপে বন্দী থাকা অবস্থায় তাকে সাহাবীরা দেখেছেন দেখেছেন অনেক বিশাল আকৃতিতে ঠিক আছে এবং সাহাবীদেরকে সে প্রশ্ন করছিল তামিম দারিকে প্রশ্ন করছিল যে বাইসানের খেজুর বাইসানের খেজুর বাগানে খেজুর কি ধরে বলে হ্যাঁ ধরে সে বলছে অচিরে আর ধরবে না তারপরে বলছে তাবারিয়া হ্রদে কি পানি আছে সাহাবীরা বলছেন আছে বলছে অচিরেই পানি থাকবে না তোমাদের ওই উম্মি নবীর কি খবর সাহাবিরা বলছেন যে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করে এসেছেন বদরের যুদ্ধ হয়েছে বালতির মতো তার অবস্থা একবার এদিকে ভারী ভারী হয় একবার এদিকে মানে বদরে জিতেছেন উহুদে বিপর্যস্ত হয়েছে তখন এই ব্যক্তি যে তোমাদের জন্য দাজ্জাল এই কথা বলছে তোমাদের জন্য উত্তম হবে ওই উম্মি নবীর অনুসরণ করা আর সাহাবিরা জিজ্ঞাসা করছেন আপনি কে সে বলছে যে আমি হচ্ছি দাজ্জাল আমি হচ্ছি দাজ্জাল আমাকে অচিরেই এখান থেকে মুক্ত হওয়ার অনুমতি দেয়া হবে তখন আমি এই পৃথিবীটাকে শাসন করব এইখানে দেখে আসছেন যারা দেখে আসছেন তারা পরে ইসলাম কবুল করেছেন তখন তারা মুসলিম ছিলেন না খ্রিস্টান ছিলেন কথা বুঝতে পারছেন তাহলে এখানে আমরা তাকে একটা বিশাল দেহি দেখলাম শিকল দিয়ে বন্দি আবার নবী সাল আলী হাসলাম একদিন মদিনায় মদিনার মধ্যে উমর রবি আল্লাহ আনহুকে নিয়ে হাঁটছেন সই মুসলিমে আছে খবর পাওয়া গেল যে মদিনায় একটা যুবক ছেলে আছে ইহুদি মায়ের সন্তান ইহুদি মায়ের সন্তান একটা যুবক ছেলে যার চুলগুলা কোকরানো চোখটা একটু ফোলা যার আলামত গুলা দাজ্জালের সাথে মিলে যাচ্ছে তখন নবী সাল আলী হাসাল্লাম উমর ইবুল খতাবকে নিয়ে ওদের বাসায় গেলেন দেখলেন খেজুর বাগানে বসে আছে মনোযোগ দিন এবার নবীজি গিয়ে বললেন যে তুমি কি দেখো সেই ব্যক্তি সেই ছেলেটা বলছে আমি আরস দেখি আরস আরস বোঝেন সিংহাসন কোথায় তোমার আরস সেই ছেলে বলছে পানির উপরে কোথায় পানির উপরে নবীজি বলছেন তুমি তো তাহলে শয়তানকে দেখো নবীজি বলছেন তুমি কি বিশ্বাস করো যে আমি শেষ নবী সেই ছেলে বলছে আপনি কি বিশ্বাস করেন যে আমি বুঝতে পারছেন কথা আমার নবীজি বলছেন তুমি কি বিশ্বাস করো যে আমি শেষ নবী সেই ছেলে বলছে আপনি কি বিশ্বাস করেন যে আমি নবী উমরান তরোয়ালের খাপ খোলা সারা তিনি বললেন যে ইয়ারসোল্লাহ অনুমতি দেন এর নামাই দিন বেদক আপনার সাথে তখন নবী সাল্লাহমুল ইসলাম বললেন দা ভুইয়া আমার তাকে ছেড়ে দাও যদি সে সত্যিকার অর্থেই দাজ্জাল হয়ে থাকে তুমি আমার তাকে হত্যা করতে পারবে না কেন কেন হত্যা করতে পারবেন না কারণ দাজ্জালের নিহত হওয়া লেখা আছে ঈসা আলী ইসলামের হাতে কার হাতে ঈসা আলী ইসলাম যখন আসবেন এই প্যালেস্টাইনের বাবে লুদ নামক জায়গায় দাজ্জালকে মারা